তমলুক লোকসভার অন্তর্গত মহিষাদল রাজবাড়িতে দোল উৎসবে সাধারণ মানুষের সাথে মিশে গেলেন তমলুক লোকসভার সি পি আই এম প্রার্থী সায়ন ব্যানার্জি।
ওদের সঙ্গে পারিবারিক ভোট পাচ্ছে না। আমার তো ব্যক্তি লোকের আমার ইউনিয়ন।
রাজবাড়িতে এই বসন্ত উৎসব এই দীর্ঘদিনের ঐতিহ্যের সাথে সবাই এখানে আয়োজন করে। ফলত এখানে এসে সবার সাথে আলাপ পরিচয় হচ্ছে, রঙে রঙে কথা হচ্ছে, রঙের মাধ্যমে কথা হচ্ছে। আর রং, মনের রং, সবার মনের রং লাগুক, এই সব কিছুর মধ্যে দিয়ে সবার সাথে আলাপ পরিচয়, ভালো লাগা, ভালোবাসা, বেশ ভালোই যাচ্ছে দিনটা। সবার সাথে গল্প, গান, আড্ডা, সুন্দর সাংস্কৃতিক অনুষ্ঠান, এক সুন্দর পরিবেশ, সুন্দর পরিবেশ এই রাজবাড়ির অভ্যন্তরে। এখানে যে অসাধারণভাবে একটা বসন্ত উৎসব করে, খুব সুন্দর, খুব সুন্দর, খুব, এবং আমরা সবাই খুব আনন্দ করছি এই প্রোগ্রাম। পঁয়ষট্টি দিন যারা লড়াই আন্দোলনের মধ্যে থাকে তাদেরকে দেখতে পেলে সাধারণ মানুষ এগিয়ে আসবেন, এগিয়ে এসে করমর্দন করবেন, হ্যান্ডশেক করবেন, তাদের সাথে শুভেচ্ছা বার্তা বিনিময় করবেন। এখন তার মধ্যে দিয়ে না বলেও যদি কিছু রাজনীতির কথা বলে দেওয়া যায় তাতে তো মন্দ হয় না, তাতে ভালোই হয়। জোরে উপজে উপজে গিয়ে রাজনীতির কথা বলবার জায়গা এটা নয়। স্বাভাবিকভাবেই মানুষের পাশে থাকি, মানুষের মাঝে থাকি আমরা সবাই। মূলত সাধারণ মানুষ, বিশেষত নতুন নতুন যুবক সম্প্রদায় তারা এগিয়ে আসছে, যুব সম্প্রদায় তারা এগিয়ে আসছে, যুব বাহিনী তারা এগিয়ে আসছে। এগিয়ে এসে তারা স্বাভাবিকভাবে করমর্দন করছেন, না বলেই রাজনীতির কথা হয়ে যাচ্ছে।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা Uttaran infertility clinic private limited, Padum Basan, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ nine six seven nine two two five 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 six এই নম্বরে।
আপনার বাড়ি কিংবা অফিস সাজিয়ে তুলুন সাউথ এশিয়ার সব থেকে বড় ফার্নিচার প্রস্তুতকারক দামরো অ্যান্ড পিয়েস্ট্রা ফার্নিচার এখন নিমতৌড়িতে। অত্যাধুনিক মানের ফার্নিচারের সম্ভার নিয়ে মধ্যবিত্তের নাগালের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির ফার্নিচার মানেই দামরো অ্যান্ড পিয়েস্ট্রা। যোগাযোগের ঠিকানা নিমতৌড়ি ম্যাসন স্টোর, ডিএম অফিসের বিপরীতে। কল করুন seven seven one nine three five six four one two এই নম্বরে। শর্তাবলী প্রযোজ্য।
আপনার বাড়ির বাথ ফিটিংস অ্যান্ড স্যানিটারি পছন্দের সেরা ঠিকানা এখন নিমতৌড়ি ম্যাশন স্টোরে। জাকুয়ার অ্যান্ড ইস্কো সাউথ বেঙ্গলের সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন নিমতৌড়িতে। আপনার বাথরুম সাজিয়ে তুলুন Jaquar and Essco complete bathroom solution দিয়ে। যোগাযোগের ঠিকানা নিমতৌড়ি ম্যাশন স্টোর, ডিএম অফিসের বিপরীতে। কল করুন seven seven one nine three five six four one two এই নম্বরে। শর্তাবলী প্রযোজ্য।